উনিশশো পঁয়তাল্লিশ সাল দ্বিতীয় বিশ্বযুদ্ধে মিত্রশক্তির দেশগুলো উপনীত হয় বিজয়ের দ্বারপ্রান্তে। তবে অক্ষশক্তির দেশ জাপান তখনও আত্মসমর্পণ করতে নারাজ। তাই সে বছর আগস্ট মাসের ছয় ও নয় তারিখ জাপানের হিরোশিমা ও নাগাসাকি শহরে পারমাণবিক বোমা ফেলে আমেরিকা। চোখের পলকে ধ্বংসস্তূপে পরিণত হয় দুটো শহর। তৎক্ষণাৎ প্রাণ হারায় অন্তত দেড় লাখ মানুষ। এমন বিধ্বংসী নির্মম ধ্বংসযজ্ঞ পৃথিবী এর আগে কোনোদিন দেখেনি। শুধু হিরোশিমা বা নাগাসাকি নয়, যুদ্ধের ভয়াল থাবায় জাপানের অন্যান্য শহরগুলো পরিণত হয়েছিল মৃত্যুর নগরীতে। ফলে শেষমেশ বাধ্য হয়ে আত্মসমর্পণের পথ বেছে নেয় জাপান। যুদ্ধের পর দেশটির এমন অবস্থা হয় যে ভবিষ্যতে যে তারা ফের মাথা তুলে দাঁড়াবে সে সম্ভাবনাও ছিল সুদূর পরাহত। ঊনবিংশ শতাব্দীর সবচেয়ে সম্ভাবনাময় দেশটি যুদ্ধে পরাজয়ের গ্লানি নিয়ে একেবারে মুখ থুবড়ে পড়ে। এর মাঝে মিত্রবাহিনী ঘাঁটি গেড়ে বসে জাপানে, যেন কোনোভাবে জাপান ফের নিজেদের গুছিয়ে নিতে না পারে। কিন্তু বছর দুয়েক যেতে না যেতেই বিশ্ব রাজনীতিতে এমন কিছু পরিবর্তন আসে যে যে আমেরিকা জাপানকে চিরতরে ধ্বংস করার নিয়তে সেখানে গিয়েছিল, সে আমেরিকায় কিনা জাপানকে ঘুরে দাঁড়াতে সর্বাত্মক সহায়তা করতে শুরু করে এবং জাপানও তাদের সামর্থ্যের সবটুকু যথাযথভাবে কাজে লাগিয়ে নিজেদের নিয়ে যায় এক অনন্য উচ্চতায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর মাত্র তেইশ বছরের মাথায় জাপান বনে যায় বিশ্বের দ্বিতীয় বৃহত্তর অর্থনীতির দেশ। আদ্যোপান্ত আজকের পর্বে জানার চেষ্টা করব দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর জাপান কিভাবে এমন অভাবনীয় সাফল্য অর্জন করেছিল আর কেনই বা আমেরিকা জাপানকে সহযোগিতা করেছিল। বহু আগে থেকেই দারুণ পরিশ্রমী ও কর্মঠ জাতি হিসেবে পুরো বিশ্বে সুপরিচিত ছিল জাপানিরা। তাই দ্বিতীয় বিশ্বযুদ্ধে পরাজিত হলেও যে তারা ধ্বংসস্তূপ থেকে উঠে দাঁড়াবে এমনটাই ধারণা করেছিল মিত্রশক্তির দেশগুলো। তাই জাপান আত্মসমর্পণ করার পরও মিত্রবাহিনী সৈন্য পাঠিয়ে দখল করে নেয় জাপান, যার সম্পূর্ণ দায়িত্ব অর্পণ করা হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের বিখ্যাত আমেরিকান জেনারেল ডগলাস ম্যাকআর্থারের ওপর। তিনি জাপানে প্রবেশ করেই প্রথমেই একটি গণতান্ত্রিক সরকার গঠন এবং সংবিধান প্রণয়ন করার ব্যাপারে মনোনিবেশ করেন। এরপর উনিশশো ছেচল্লিশে অনুষ্ঠিত হয় সাধারণ নির্বাচন। জনগণের ভোটে নির্বাচিত হন প্রধানমন্ত্রী। সম্রাট হিরোহিতকে কেবল প্রতীকী ক্ষমতায় রাখা হয়। মন্ত্রিপরিষদ গঠনের ক্ষমতা চলে আসে জাপানের পার্লামেন্টের হাতে। কাগজে কলমে নতুন সংবিধান জাপানিদের মাধ্যমে প্রণীত হলেও কার্যত এর পেছনে ছিল আমেরিকা। কাজেই নতুন সংবিধানের মাধ্যমে জাপানের সামরিক বাহিনী বিলুপ্ত করা হয়। এছাড়াও আমেরিকার চাপে আন্তর্জাতিক আদালত গঠনের মাধ্যমে জাপানের যুদ্ধকালীন প্রধানমন্ত্রী সহ বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ ব্যক্তিকে আনা হয় বিচারের আওতায়। সত্যি বলতে শুরুতে আমেরিকার উদ্দেশ্য ছিল কেবল জাপানকে ভেতর থেকে দুর্বল করে দেয়া এবং ভবিষ্যতে দেশটি যেন কোনো যুদ্ধে জড়াতে না পারে সেই ব্যবস্থা করা।
কিন্তু এরই মাঝে কিছু গুরুত্বপূর্ণ ঘটনা পরিস্থিতি বদলে দেয়। একদিকে ক্রমবর্ধমান সোভিয়েত ইউনিয়নের প্রভাব, তার সাথে উনিশশো উনপঞ্চাশ সালে আবার চীনে জাতীয়তাবাদী কুওমিনটাং সরকারের পতনের পর ক্ষমতায় আসে মাও সেতুংয়ের কমিউনিস্ট পার্টি। সব মিলিয়ে তখন পূর্ব এশিয়াতে কমিউনিস্টদের প্রভাব নিয়ে চিন্তায় পড়ে যায় আমেরিকা। সম্ভাবনা দেখা দেয় জাপানেও কমিউনিস্ট প্রভাব বৃদ্ধির। তাই আমেরিকা এবার তাদের কৌশল পরিবর্তন করে। তখন তারা জাপানকে নিজেদের বলয়ে রাখতে দেশটির অর্থনৈতিক উন্নয়নে মনোযোগ দেয়, যাতে এই অঞ্চলে জাপানের মাধ্যমে তারা কমিউনিস্টদের বিরুদ্ধে কার্যক্রম পরিচালনা করতে পারে। কিন্তু এত বড় একটি যুদ্ধের পর ফের জাপানকে সামরিকভাবে সহায়তা করার কোনো সুযোগ ছিল না। আমেরিকা তাই জাপানের অর্থনৈতিক সমৃদ্ধি অর্জনের ব্যাপারে নিজ দায়িত্বে কার্যকরী কিছু পদক্ষেপ হাতে নেয়। যদিও সব কাজ জাপান সরকারের মাধ্যমে বাস্তবায়িত হচ্ছিল, তবে পেছন থেকে অর্থের যোগান ও পরিকল্পনা ছিল সব আমেরিকার। জাপানের এই সমৃদ্ধিকে তিনটি পর্বে ভাগ করা যায়: অর্থনীতি পুনরুদ্ধার পর্ব, ক্রমবর্ধমান অর্থনৈতিক সমৃদ্ধির পর্ব এবং চূড়ান্ত সমৃদ্ধি অর্জনের পর্ব। যুদ্ধের প্রভাবে জাপানের সমস্ত অর্থনৈতিক খাতগুলো অচল হয়ে পড়েছিল। শিল্প কারখানাগুলো পরিণত হয়েছিল ধ্বংসস্তূপে। তাই পুরো দেশে বেকারত্বের পাশাপাশি দেখা দেয় চরম খাদ্যাভাব। এই অবস্থা থেকে উত্তরণের জন্য আমেরিকার পরামর্শে প্রথমে যে গুরুত্বপূর্ণ পদক্ষেপটি নিয়েছিল জাপান, তা হল ভূমির পুনর্বন্টন। এর মাধ্যমে ধনী কৃষকদের কাছ থেকে জমি নিয়ে তা ছোট ছোট কৃষকদের মাঝে বন্টন করে দেয়া হয়। ফলে নতুন উদ্যমে শুরু হয় কৃষিকাজ। এরপর জাপানের নতুন সরকার শিল্প খাতের উৎপাদন ত্বরান্বিত করতে গঠন করে Ministry of International Trade and Industry. এর মাধ্যমে ধ্বংসপ্রাপ্ত শিল্প খাতকে দ্রুতই পুনরুদ্ধার করে জাপান। ফলে উনিশশো ছেচল্লিশ সালে এসে যেখানে জাপানের শিল্প উৎপাদন সাতাশ শতাংশ কমে গিয়েছিল, উনিশশো একান্ন থেকে উনিশশো ষাট সালের মাঝে তা বৃদ্ধি পায় সাড়ে তিনশো শতাংশ। আর এই কাজ সম্ভব হয়েছিল আমেরিকার কারণেই, কারণ মার্কিন প্রশাসন উনিশশো পঁয়তাল্লিশ থেকে উনিশশো বাহান্ন সাল পর্যন্ত জাপানের বিভিন্ন খাতে প্রায় দুই দশমিক দুই বিলিয়ন মার্কিন ডলার বরাদ্দ দিয়েছিল, যার মাঝে এক দশমিক সাত বিলিয়ন মার্কিন ডলার ছিল অনুদান, আর বাকি পাঁচশো চার মিলিয়ন ছিল ঋণ, তাও আবার সহজ শর্তে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর জাপান এত দ্রুত ঘুরে দাঁড়াবে এটি ছিল রীতিমতো অবাস্তব স্বপ্নের মতো, কিন্তু জাপানিরা তা সত্যি করে দেখিয়েছিল। উনিশশো বাহান্ন সাল নাগাদ এসে জাপান আবারও উনিশশো সাঁইত্রিশ সালের সমৃদ্ধ অর্থনৈতিক অবস্থায় ফিরে যায়। আর এই সবকিছুর পেছনে শুধুমাত্র আমেরিকার সাহায্যই কিন্তু যথেষ্ট ছিল না, বরং জাপানিরাও অত্যন্ত নিষ্ঠার সাথে পরিকল্পনা অনুযায়ী নিজেদের ভাগ্য বদলানোর আপ্রাণ চেষ্টা করেছিল। বিশেষ করে সেই সময় জাপান সরকারের গৃহীত পদক্ষেপগুলো ছিল দারুণ ফলপ্রসূ। যেমন দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী সময়ে তারা নারীদেরকেও কর্মক্ষেত্রে নিয়ে আসে, ফলে দেশের বেকারত্ব কমে আসে সহজেই। আর এতে যেমন উৎপাদনে আসে গতিশীলতা, তেমনি বৃদ্ধি পায় মাথাপিছু আয়।
এরই মাঝে জাপানের পার্শ্ববর্তী দুই দেশ উত্তর ও দক্ষিণ কোরিয়ার মাঝে শুরু হয় যুদ্ধ। আর সেই যুদ্ধে আমেরিকা সরাসরি অংশ নেয়। আমেরিকার মূল ভূখণ্ড থেকে কোরিয়ার দূরত্ব অনেক বেশি হওয়ায় মার্কিন সেনাবাহিনী জাপানকেই ঘাঁটি হিসেবে ব্যবহার করছিল। সেখান থেকেই কোরিয়া যুদ্ধের সকল সরঞ্জাম পাঠানো হচ্ছিল সেই সময়। ফলে জাপান প্রচুর পরিমাণ রসদ সরবরাহের মাধ্যমে রমরমা ব্যবসা করে নেয়, যা দেশটির অর্থনৈতিক প্রবৃদ্ধিকে দারুণভাবে গতিশীল করে। উনিশশো বাহান্ন সালে মিত্রপক্ষের সেনাবাহিনী জাপানকে সম্পূর্ণ সার্বভৌমত্বের স্বীকৃতি দিয়ে জাপান ছেড়ে চলে যায়। ততদিনে জাপান তাদের পুরনো রূপে ঘুরে দাঁড়াতে শুরু করেছে। আমেরিকার সহায়তায় তারা নিজেদের খাদের কিনারা থেকে বের করে এনেছিল। আমেরিকা চলে যাবার পরেও জাপান তাদের পরিকল্পনা অনুযায়ী দেশের অর্থনৈতিক গতিশীলতা ধরে রাখে। উনিশশো ষাট সালের আগেই তারা যুদ্ধে ধ্বংসপ্রাপ্ত কলকারখানাগুলোকে গড়ে তোলে প্রযুক্তি নির্ভরভাবে, তাই উৎপাদনে আসে গতিশীলতা। সেই সাথে যেহেতু সামরিক বাহিনীর পেছনে উল্লেখযোগ্য খরচ ছিল না, এরপর আবার সেনাবাহিনী বিলুপ্ত হওয়ার পর প্রাক্তন সেনাবাহিনীর অনেক সদস্য যোগ দেয় সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে। ফলে দক্ষ জনশক্তির হাতে জাপানের উন্নয়ন এক নতুন মাত্রা লাভ করে। এছাড়াও তখন জাপান সরকার সমস্ত শিল্প প্রতিষ্ঠানকে প্রচুর ঋণ সুবিধা দেয়। এতে করে কোনো একক প্রতিষ্ঠানের আধিপত্য তৈরি না হয়ে গড়ে ওঠে অসংখ্য শিল্প প্রতিষ্ঠান, যারা সকলেই মানসম্মত পণ্য তৈরি করে দেশের চাহিদা মেটানোর পাশাপাশি রপ্তানি করতে শুরু করে দেশের বাইরেও। বিশেষ করে জাপানি ক্যামেরা, টিভি, গাড়ি, মোটর বাইক, ইলেকট্রনিক্স পণ্য গোটা বিশ্বে তখন ব্যাপক জনপ্রিয়তা লাভ করে। এমনকি আজও জাপানি ব্র্যান্ডের পণ্য বিভিন্ন দেশের গ্রাহকদের কাছে ভীষণ জনপ্রিয়। কিছু নাম শুনলেই হয়তো আঁচ করতে পারবেন, যেমন Sony, Toyota, Honda, Nissan, Yamaha, Suzuki, Mitsubishi, Kawasaki, Hitachi, Toshiba, Panasonic, এগুলো সব কিন্তু জাপানি কোম্পানি। এছাড়াও স্টিল ও পোশাক শিল্পে সেই সময় উল্লেখযোগ্য উন্নতি করে দেশটি। ফলে পূর্ব এশিয়ার প্রথম উন্নত জাতি হিসেবে আত্মপ্রকাশ করে জাপান। সেই সাথে উনিশশো আটষট্টি সালে এসে বিশ্বের দ্বিতীয় বৃহত্তর অর্থনীতির দেশ বনে যায় জাপান। জাপান তাদের অর্থনৈতিক খাতগুলো ঢেলে সাজানোর পাশাপাশি এগুলো কঠোরভাবে নিয়ন্ত্রণ করার দিকেও মনোযোগ দিয়েছিল। বিদেশি পণ্য জাপানের বাজারে যাতে অনিয়ন্ত্রিতভাবে প্রবেশ করতে না পারে সেদিকে ছিল বিশেষ নজর। পাশাপাশি রপ্তানির ক্ষেত্রেও দেশীয় কোম্পানিগুলোকে সরকারিভাবে দেয়া হয়েছিল নানান সুযোগ সুবিধা। এতে করে খুব দ্রুতই তারা বিদেশের বাজারে আধিপত্য বিস্তার করতে পেরেছিল। তবে উনিশশো বাহাত্তর সালের দিকে এসে জাপানের অর্থনীতি কিছুটা স্থবির হয়ে পড়ে, কারণ সে সময় হুট করেই তেলের দাম প্রতি ব্যারেল তিন ডলার থেকে বেড়ে দাঁড়ায় তেরো ডলারে। ফলে জাতীয় উৎপাদন কিছুটা কমে আসে, কারণ শিল্প কারখানাগুলোর প্রধান জ্বালানি ছিল তেল। এ সময় মোট উৎপাদন প্রায় বিশ শতাংশ হ্রাস পায়। এরপর উনিশশো আটাত্তর থেকে উনিশশো উনআশি সালের মধ্যে ফের তেলের দাম বৃদ্ধি পায়। তখন তেলের মূল্য বেড়ে হয় প্রতি ব্যারেল উনচল্লিশ ডলার।
বেশ কয়েকটি ধাক্কা খাওয়ার পর জাপান তাদের শিল্প উৎপাদনে তেল নির্ভরতা কমিয়ে আনতে শুরু করে। তখন বহুগুণে বৃদ্ধি পায় বিদ্যুতের ব্যবহার। এছাড়াও জাপান তাদের যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের পাশাপাশি তখন বিশেষ মনোযোগ দেয় পর্যটন খাতেও। ফলে দেশটিতে তৈরি হয় বহুমাত্রিক আয়ের উৎস। কাজে স্থবিরতা কাটিয়ে সহজেই আবার চাঙা হয়ে ওঠে জাপানের অর্থনীতি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আমেরিকা ও সোভিয়েত ইউনিয়নের মাঝে স্নায়ুযুদ্ধের উত্তাপ যতই বাড়ছিল, জাপানের উন্নতিও ততটাই গতিশীল হয়েছিল সে সময়। আমেরিকা একসময় জাপানকে দমিয়ে দিতে চাইলেও ভূরাজনৈতিক স্বার্থে করতে হয়েছে তার উল্টো। কারণ পূর্ব এশিয়ায় চীন ও সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে মার্কিনীদের প্রয়োজন ছিল একটি শক্তিশালী বন্ধু দেশ। ফলে জাপানকেই তারা বেছে নেয় এর জন্য। এবং জাপানও সকল শত্রুতা ভুলে আমেরিকার সহায়তা নিয়ে নিজেদের সমৃদ্ধি অর্জন করে। তবে এ কথাও সত্য যে শুধু আমেরিকার সহায়তা জাপানকে এই পর্যায়ে নিয়ে আসতে পারত না, যদি তারা কঠোর পরিশ্রমী জাতি না হতো। বর্তমানে জাপানের মোট জিডিপি প্রায় চার দশমিক চার এক ট্রিলিয়ন মার্কিন ডলার, যা সত্যি অভাবনীয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর জাপান যে অবস্থায় পতিত হয়েছিল সেখান থেকে এই পর্যায়ে উঠে আসা রীতিমতো অলৌকিক ব্যাপারই বলা যায়। আর এটি সম্ভব হয়েছে কেবল জাপানিদের হার না মানা মানসিকতা, প্রবল মনোবল ও অসাধারণ নিয়মানুবর্তিতা চর্চার কারণে, যা অন্য কোনো দেশ হলে হয়তো আদৌ সম্ভব হতো না।